ওয়াও, একদম নিউ কালার, খুব সুন্দর এটা, মারাত্মক, ভেরি ভেরি নাইস, খুব সুন্দর। ওগুলাও দিই দেখাই। সফট কোয়ালিটি, ভীষণ সফট সফট কোয়ালিটি এন্ড একেবারে আনকমন টাইপের কালার। এই কালারটা যা মানায় আমাকে, মানে ডার্ক টোন না, খুব সুন্দর কালারটা, নিউ অ্যারাইভাল। এটা ব্রাউন টোনে নতুন ডিজাইন আসছে, এটা অনেকদিন স্টকে ছিল না এই কালারগুলা, এবার ওই কালারগুলোতে আমরা আবার নিয়ে আসলাম। আরেকটা আছে ডিপ পার্পেলের মধ্যে, ওটাও খুব সুন্দর। তিনটা দেখাবো যদি আপনারা সবাই যুক্ত থাকেন। আমি কিন্তু আমার কথা রেখেছি, কথা রাখি নাই, পাঁচ মিনিট লেট করছি। এটা অনেক সুন্দর আছে, নতুন কাটিং প্যাটার্নে আসছে। সবগুলো ধামাকা ধামাকা সুন্দর। এখন আমার ফুল এনার্জি দরকার, আর আমার এনার্জিটা হলো আপনারা। সো আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আপনারা তাড়াতাড়ি চলে আসুন আর আমাকে একটু হেল্প করেন। ঢাকার বাইরে যারা আছেন আমি বলে দিচ্ছি কিভাবে। আর এগুলো তো দেখাইলামই না, ওহো কেন দেখালাম না। খুব সুন্দর এই ড্রেসগুলা। এই তো আমিও চলে আসছি লাইভ দেখতে। Thank you আপু, nice collection, thank you so much. আমাকে একটু জানিয়ে দেন তো সবকিছু all okay, all set clear কিনা, আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। দেখেন আনারকলির ফিটিংস এর কোয়ালিটিটা একটু দেখে নেন। হ্যাঁ, জাস্ট হচ্ছে ওরে আমার ট্যাগ চলতেছে। ফিটিংস এর কোয়ালিটি গুলো একটু দেখে নেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আপু এসে গেছে। এটার কালার কেমন লাগছে আমাকে একটু কালারফুল করা হয়েছে এবার, এটা সত্যি কথা, কারণ ডিপ টোনের সাথে এটা একটু আনকমন লাগছে, আড়ং আড়ং ভাব আছে এটার মধ্যে। আমরা এখনো আছি আপু। আজকে তোমার হেয়ার স্টাইলটা খুব আমার বোন করে দিছে আজকে আমার হেয়ার স্টাইলটা, হয়তো বা এই জন্য সুন্দর হয়েছে। আচ্ছা, এটা ডিজাইনটা খুব সুন্দর, টোটাল ঘের প্যাটার্ন ডিজাইন একেবারে আলাদা আলাদা কনসেপ্ট। দেখেন এইবার দেখেন ম্যাচিং ব্যাপারটা থাকলে না ড্রেসের মধ্যে দেখতে জিনিসটা ভালো লাগে। ঢাকার বাইরে যারা আছেন পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। Inside Dhaka cash on delivery system. কেমন? ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক সুন্দর লাগছে তোমাকে আপু। আমাকে এই এই কালারটাতে আসলে ভালো লাগছে, আমারও মনে হচ্ছিল কালারটা খুবই সুন্দর। আপু বারোটা শেয়ার করেছে, এই তো আপনি একটা মাত্র আমার আপন বোন, বাকি সবাই কি বলে স্টেপ সিস্টার। আচ্ছা, আহ আসসালাম, ওকে মা আঙ্গারাখা কাটিংটা আপু, আঙ্গারাখা রেডি হচ্ছে, এবার আঙ্গারাখা অনেক সেল করছি, এবার আমরা একটু ভ্যারাইটিসে যাচ্ছি। আপা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা এটা একটু গর্জিয়াস টাইপের কিছু, হ্যাঁ খুব সুন্দর, এটা আপনারা পছন্দ করবেন, মনের মতো একটা ডিজাইন হবে, খুবই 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 পছন্দ করবেন, অনেক বেশি পছন্দ করবেন। প্লিজ আপু হোয়াইটের মধ্যে কিছু দেখান। আচ্ছা হোয়াইটের মধ্যে একটা আমি দেখাই দিব, আমি না আপনাদের কথা ফেলে দিতে পারি না, হ্যাঁ আমি ওটা নিব। সো ঢাকার বাইরে যারা আছেন পাঁচশো দশ টাকা হচ্ছে বিকাশ করে অর্ডারটি কনফার্ম করবেন। Inside Dhaka cash on delivery system, আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমার পড়াগুলো যদি আমি এটা পরে এটাতে, যদি আমি আরেকটা পরে ওইটাতে, বাকিগুলো ডিসকাউন্টে থাকবে। আর এইটাতে ডেলিভারি চার্জটা একদম ফ্রি, এটার জন্য শুধুমাত্র ড্রেসের প্রাইসটা দিবেন, আর কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। আচ্ছা বাকি সবাই কি সৎ মানে আরো বেশি আপন বোন, আরে হাসবো না কাঁদবো। আচ্ছা আপনারা আসছেন না কেন? দুইশো মানুষ না হলে আমি এই এই রাতে আমি লাইভ করব না, এই রাতে আমি ঢং ঢং করে চলে যাবো। দুইশো মানুষ না আসলে আবারও তোমার সাথে যুক্ত হয়ে গেলাম। প্রত্যেকটা কালার খুব সুন্দর। হ্যাঁ আপু আজকের কালার কালার গুলো অনেক বেশি সুন্দর, এই জন্য একটু শেয়ার করে দিতে হবে, শেয়ার কর, এই জন্য একটু শেয়ার টেয়ার করেন। আচ্ছা আপু আমাদের শপে যে এখন যেখানে দেখতে পাচ্ছেন এটাই আপাতত আমাদের শপ, সো এখান থেকে আপনার যেটা ভালো লাগে নিয়ে নিবেন। আপু একটু হালকা কালার, আপু হালকা কালার গাঢ় কালার সবই আছে, সবই দেখাবো। আপনারা মানে আমার মধ্যে ভিউ ফল হচ্ছে, কেটে দিয়ে আসবো নাকি? আপু গাঢ় ম্যাজেন্ডা কালার দেখায় দাও আপু, দেখাবো। আপু আগে পার্পেলটা একটু দেখাবেন প্লিজ। আপু ছাব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেসটা ভুল করে পাঠানো হয়েছে, সেটা আজকে পাঠাই দিছি। ওরে আমার সুইট হার্ট আপা, thank you so much, thank you, অনেক অনেক ভালোবাসা, আপনি অনেক অনেস্ট আপু। নাইস কালেকশন, নাইস মাওয়া আপু। আচ্ছা অনেক সুন্দর আপু, তোমার পেজ থেকে অনেক ড্রেস নিয়েছি। আচ্ছা আপনারা সবাই একটু চলে আসুন তাড়াতাড়ি, তাহলে আমি এটা এটা একটু বেশি কালারফুল বাট খুব সুন্দর একটা কালারে করা, এটা এটা যে কোনো গায়ের রঙে মানাবে, ফিটিংস কোয়ালিটি খুব ভালো পাবেন এটার, এটার ফিটিংস কোয়ালিটিটা মনের মতো পাবেন। আচ্ছা এটার কথা না বাড়িয়ে এটাতে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি, এটা এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আশা রাখা যাচ্ছে। সো কি করতে হবে, সবাই একটা করে শেয়ার করেন। ঠান্ডা লেগে গেল আমার, চিৎকার চেঁচামেচি করতে করতে ঠান্ডা লাগিয়ে ফেললাম। সবাই একটু যুক্ত হয়ে যান আপু, যাতে নিতে পারি একটু অফার দিও আপু, ডেলিভারি চার্জটা ফ্রি, ডিসকাউন্ট থাকবে, মানে এটার যে প্রাইস ওটা রাখবো না, ওটার থেকে কম প্রাইসে দেওয়া হবে। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটার ডিজাইন প্যাটার্নটি একটু দেখে নেন, পিওর ভয়েল কাপড় আমরা বলি, আমরা এটা কোনো মোটা কাপড়ে তৈরি করি না পা, হ্যাঁ আমরা একেবারে ভয়েল সফট প্রিমিয়াম কটনে করি। অ্যান্ড হ্যান্ড ব্লক এবারকার হাতের কাজের পরিমাণ অনেক বাড়িয়ে দেওয়া, একটু ফলো করে নেবেন, হাতের কাজের পরিমাণ অনেক বাড়িয়ে দেওয়া, স্লিভের পোর্শন কালার টোটাল নতুন ব্লকের কাজ করা, এই ঈদ পরবর্তী প্রোডাকশন এটা।
আপু আপনার কানের দুলটা অনেক সুন্দর। ও যাক, thank you আপু। সেইটার ডিজাইনটা জাস্ট একটু দেখে নিয়েন। এটা তিরিশ কলির কাটিং এ করা আপা, হিউজ পরিমাণে ঘের পাবেন। ঘেরের ডিজাইন প্যাটার্ন নেক লাইনের সাথে ম্যাচিং করে আমরা অরেঞ্জ বর্ডার দিয়েছি দামান পোর্শনে। এটা একেবারে অন্যরকম কিছু একটা। হাই আপু, আমি আসলাম তোমার বোন Yasmin, thank you so much. এটা ব্যাক পার্টের ডিজাইনটা আপা, খুবই চমৎকার করে ব্যাক পার্টের ডিজাইনটা করা আছে। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ আর আটচল্লিশ পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টোয়েন্টি, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি, ড্রেস লেন্থ হবে ফর্টি সেভেন মতো। সো এটা যাদের ভালো লাগবে এটা ইনবক্স করে ফেলেন, খুব সুন্দর। এটার কোয়ান্টিটি গুলো অল্প করে করা আপা, হ্যাঁ পঞ্চাশ পিসের কোয়ান্টিটি, এর মধ্যে আবার সাইজ আছে। সো এগুলা পাবেন ষোলোশো আশি টাকা করে। আজকে অনেক রাত হয়ে গেছে, একদম বারোটা চল্লিশ, এখন তো আর কোনো সিজন আলাদা মানুষ রাত জাগবে। সাড়ে পাঁচ হাতের নামাজি ওনা, ওনার আঁচল পোর্শনে ডিজাইনটা করে এটা গায়ের জোরে লাইভ করা একেবারে রীতিমতো। তোমাকে খুবই ভালো লাগে আমার, খুব কাছে থেকে দেখতে ইচ্ছা করে। আপু চলে আসেন না আপু, তোমাকে সুন্দর লাগছে, thank you Suma আপু। এটা ওড়নাটা দেখেন অরেঞ্জ কালার দিয়ে করেছে আপা, বর্ডার লাইনটা কাজের কোয়ালিটি খুবই সফট কোয়ালিটিতে পাবেন, পরবর্তীতে সবাই দেখে নিবে, সমস্যা নাই। প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর, ষোলোশো আশি টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। এবার হিসাব করেন যে কত টাকা ডিসকাউন্ট পাইছেন, এটা আঠারোশো পঞ্চাশ টাকা দামের একটা ড্রেস। তারপর আরেকটা দেখাই দিচ্ছি, এটাকে এখন দেখাবো
দেখাও।
না, না মানে ভিউ নাই, ভিউ না, ডিসকাউন্ট গুলো দিয়ে শেষ করে দিই। একটা সাদা কালার কোন আপা দেখতে চাইলো না, হ্যাঁ ওটা দেখাবো, ধরে দেখাবো, পরে আবার পরে আসবো, সমস্যা নেই। আপু গিফট পাওয়ার সিস্টেমটা কি? আপু গিফট পাওয়ার সিস্টেম হচ্ছে যে পেজে অ্যাক্টিভ থাকতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, রিভিউ দিতে হবে। আমি একটা নিয়েছি আপু, অনেক সুন্দর। আপু ওয়ালাইকুম আসসালাম, দূর থেকে তোমার চোখগুলোকে অনেক সুন্দর লাগছে। দূরে তাহলে দূরে যাই, কাছে এসে ভালো লাগছে না আপু? কাছে থেকে মনে হচ্ছে জিন, এটা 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 হোয়াইট কালারটা আলাদিনের জিন মনে হচ্ছে। আপু আমি দুইটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, প্রথমে বলেছে দুইটাই দিতে পারবে, দেন যেটা বেশি পছন্দ হয়েছে পিঙ্ক কালার, ওটা ওটা দিতে পারে নাই। আচ্ছা আমার মাথা ব্যথা করছে, লাইভ করতে পারতেছি না কেন বুঝলাম না।
ওটা তো সারাদিনই
হ্যাঁ একদম এরকম আছে। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা ডিজাইনটা একটু দেখে না, ডিজাইন প্যাটার্ন, এটা ব্যাক পার্ট, এটা ফ্ল্যাশ সেলে যাবে এক হাজার নয়শো টাকা। হ্যাঁ এখন গরমের কোনো ইনার লাগবে না, আরাম আরাম ড্রেসগুলো নিয়ে নিবেন। চারটা বা পাঁচটা আছে, সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দেন। এই যে এখন সব আপার আসছেন।
সো একটু সাইজটা আপু, আমি কি গিফট পাবো? ইনশাল্লাহ আপু। এটা হলো আমাদের হচ্ছে ওড়নাটা, এটা বেক্সি কটনে করা, পিওর বেক্সিতে করা, বাট এটা সেটিংসটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছিল ওই সময়। সো এটা খুব সুন্দর একটা অনেক দামি ড্রেস আপা। এগুলা মানে আমাদের কিন্তু এটা রিভিউ আছে গ্রুপে, কোনো ইনার লাগবে না, খুবই হাই কোয়ালিটি, হাতে না পাইলে বুঝতে পারবেন। এটার পায়জামা তো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, লেসের কাজ দেওয়া আছে, খুব সুন্দর, নর্মাল কোনো কিছু না। এটা এক হাজার নয়শো টাকা পাবেন আপা। এটার প্রাইসটা যাবে এক হাজার নয়শো টাকা। পাঁচ থেকে ছয়টা আছে, সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দেন। এটা আমার আছে পরে অনেক আরাম, thank you. এই ড্রেসের লাইভ রিভিউ, এটার কিন্তু লাইভ রিভিউ আপনারা পেয়ে গেলেন। আপু ঈদের আগে সি গ্রিনের সাথে নেভি ব্লু আনারকলিটা রিস্টক হবে না? কোনো আনারকলি এখন আপাতত রিস্টক করছি না আপু। গতকাল একটা আনারকলি পেয়েছি, অনেক সুন্দর। ব্ল্যাক ড্রেসটা আছে আপু। আচ্ছা ওইটার আরেকটা কালার, এই যে এটা দুইটা কালার আপা, এটা ইটি টাইপের কালার, আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি এক হাজার নয়শো টাকা, প্রাইস পড়বে এক হাজার নয়শো টাকা। আপু আমি তোমার কাছ থেকে, আচ্ছা আমার কাছ থেকে অনেক ড্রেস নিয়েছি কিন্তু এখনো কোনো গিফট পেলাম না। হ্যাঁ আপু ইনশাল্লাহ পাবেন। আর সাথে আলম আপু, আপনি তো আমাদের পুরনো কাস্টমার। আপু তোমার প্রতিটা ড্রেস সুন্দর, আমি সাতটা ড্রেস নিয়েছি মাশাল্লাহ। সো এটা আপনাদের জন্য একটা গুড নিউজ, খুব দ্রুত আমরা কিন্তু আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট লঞ্চ করব। সো ওটা আরেকটা পেজ থেকে আসবে, আপনারা অনেক খুশি হয়ে যাবেন, মানে এতদিনের জল্পনা কল্পনার অবসান ঘটে যাবে। ওরা কথা বলা আছে এক হাজার নয়শো টাকা। জাস্ট দৌড় দিয়ে ইনবক্সে যান, এগুলা কিন্তু পাবেন না। হ্যাঁ এগুলো অফার প্রাইসে। এটা আনারকলি, এটা নাইরা স্টাইলের আনারকলি, খুবই ঘের দেওয়া, হিউজ পরিমাণে। দেখেন কি চমৎকার, এটা কিন্তু বেক্সি কটনে ওড়নাটা করা, হাতে না পাইলে বুঝতে পারবেন না, মানে এটা হাতে না পাইলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর। মাত্র এক হাজার নয়শো টাকা। ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক কাজ করা টু পিসটা হবে আপু। আপু কোনটা আমার মনে নাই তো, একটু ইনবক্স করবেন তাহলে ওরাই বলে দিবে। ফার্স্ট অর্ডার করে ড্রেস পেয়ে গেছি, thanks আপু রে মাশাআল্লাহ, ইউ আর লাকি আপু। আচ্ছা এটা খুব সুন্দর আপা, এক হাজার নয়শো টাকা পড়বে। হ্যাঁ আর এটার কিন্তু ফ্রন্ট ব্যাক দুই সাইডে এরকম এমব্রয়ডারি সুতার কাজ পাবেন, হোয়াইট হোয়াইট আর এটা একই রকম। আচ্ছা এটা গেল। আজকে আমরা হিট হিট করবো, একটু পানি দাও না। আজকে আমরা হিট হিট কোডগুলা ইয়ে করবো, ডিসকাউন্টে দিব। শর্ট আনারকলি হবে আপু, এটা আপনি করে নিতে পারবেন শর্ট স্টাইলে। আমি এটার পরে আরেকটা চেঞ্জ করে পরে আসবো, আপনারা বলেন তাহলে পড়তাম। পানি শেষ, বোতল খাবো, ঠান্ডা পানি খাবো, এটা রাখ, গলা শুকাই গেছে। আপু লাল আনারকলিটার অফার দাও প্লিজ আপু, ওটা অফারে লাল না, ওটা ইটিট কালার। গতদিনের লাইফের ব্ল্যাক নায়রা ড্রেসটা কি আর আসবে না আপু? ওটি স্টক আউট হয়ে গেছে। আমি তখনই বললাম, যখন আমি বলি যে স্টক আউট হয়ে যাবে বিশ্বাস করবেন, কারণ আমাদের কোনো অভিনয় করতে হয় না, আল্লাহর রহমত অশেষ যে স্টকে নাই তাড়াতাড়ি নিয়ে নেন। আমি সত্যি কথা বলি, যখন আপনারা অর্ডার করে ড্রেস পান না আমার কষ্ট লাগে।
যে আমি তো জানি যে কোয়ান্টিটি নাই, বাট অর্ডার আসবে আমরা দিতে পারবো না। আচ্ছা, এটা মারাত্মক, এটা এটাও পাঁচ থেকে ছয়টা আছে আপা, জাস্ট নামমাত্র প্রাইস আজকে পাবেন। শুনুন, এগুলো সবই আঠাশশো সাতাশশোর ঘরে ছিল, সবাই জানেন। এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ভেতরে ইনার দেওয়া, বেক্সি কটনে করা, আর কিছু বলতে চাই না। দিল্লি বুটিক্সের একটা ডিজাইন, হাতার মধ্যে পুরো সুতার কাজ পাবেন। এটা আমাদের factory own production from Delhi boutique inspired একটা ড্রেস, খুবই সুন্দর। এই যে হাফ বডি আবার ইনার করা আছে, যেহেতু বেক্সি কটন মানে একটু ইনার লাগে। আর থ্রি পিস আপা, এটা এটার ফিটিংস কোয়ালিটি অসাধারণ কোয়ালিটিতে পাবেন। এগুলো অফার প্রাইসে পাবেন বাইশশো টাকাতে। এগুলো অফার প্রাইসে আজকে, মানে এটা কিন্তু পরবর্তীতে আবার দাম বেড়ে যাবে, এটাও আমি বলে দিলাম। আজকের লাইভে যারা নিবে বাইশশো টাকাই পাবে। এটা আমাদের পুরো সুপার ডুপার লস প্রাইস। এটা প্যান্ট সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দিবেন, অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। আচ্ছা, এগুলো মানে অল্প কোয়ান্টিটিতে আছে। তারপর এটা একটা দেখাচ্ছি, ভীষণ রকমের সুন্দর। এই যে এটা, এটা হচ্ছে ভীষণ রকমের, এটা কি কি কোড দিছে? আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর আরেকটা ড্রেস। আপু আরো আনারকলি দেখাও প্লিজ। আপু এই যে আনারকলি দেখাচ্ছি, এটা মনে সাইজ নেই সম্ভবত, হ্যাঁ এটার মনে সাইজ পাবেন না। হাতেরটা ফর্টি সিক্স এ আছে, অন্যগুলো আছে কিনা আমি জানি না, এটা সাইজ পাবেন না, এটা মেনশন করে দেন। এটা এখন যারা নেবেন ষোলোশো টাকা পড়বে প্রাইস, এক হাজার ছয়শো টাকা পড়বে। এটারই মনে স্টক আউট শুনছেন তাই না? পিঙ্ক আর ব্ল্যাক এটাই মনে হচ্ছে, কারণ এটা ষোলোশো টাকায় পাবেন, যদি ভাগ্যে মিলে যায় পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার পর আপু আমার পরোটা ষোলোশো আশি টাকায় ঘুম ঘুম চোখে দেখছি তো মায়া, তারপর ঘুমাই যান, পরে দেখে নিন। আচ্ছা, এটা ষোলোশো টাকায় পাবেন এখন, হ্যাঁ এক হাজার ছয়শো টাকায় পাবেন, যেটা খুবই সুন্দর। কত ছিল রে প্রাইস? লেখা নাই না। আচ্ছা, তারপরে যে আপু এইটা বারোশো টাকায় দিছি, বারোশো টাকা এটা, হ্যাঁ বারোশো না তেরোশো ভুলে গেছে। আচ্ছা, এটা এটা পেজ থেকে যেটা বলবো ওই প্রাইসে, পেজ থেকে যেটা বলবো ওই প্রাইসে এটা দিয়ে দিবেন, কেমন? পেজ থেকে যেটা বলবো ওই প্রাইসে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এটা, চমৎকার ডিজাইনে করা। বাইশশো টাকাটা আপু থার্টি ফোর হয় না, আপনি থার্টি সিক্স নেন, থার্টি সিক্স থেকে আমাদের স্টার্টিংটা হয়, থার্টি সিক্স থেকে একটু হালকা চাপাই নিলেই হয়। আমার পিচি পরে এগারো বছরের বাচ্চা, ও এটা পড়তে পারে। আচ্ছা বারোশো, বারোশো, আচ্ছা এটা বারোশো দিয়েছিলাম, তাহলে ওই প্রাইসেই পাবেন। এটাও মনে হয় এটা আমাদের বেস্ট, এই এই কম্বিনেশনটা আমাদের বেস্ট, এই কম্বিনেশনটা আমাদের বেস্ট। এটা টু পিস ছিল দু হাজার পঞ্চাশ টাকা, আজকের জন্য এটা এক হাজার নয়শো টাকায় পাবেন। হ্যাঁ, টু পিস ছিল, এটা বেক্সি কটনে করা, পুরো কারচুপির কাজ দিয়ে করা, এটার কালারই আলাদা, মানে এইটার মতো কালার কোয়ালিটি কোনোটাতেই নাই, মানে এত হাই কোয়ালিটি আমার অনেক পছন্দের একটা আঙ্গারাখা কাট এটার, এটাও কিন্তু দিল্লির একটা ডিজাইন। এটা শোল্ডার কাট থেকে কলি কাট করা, অন্যরকম একটা আনারকলি। এটা দু হাজার পঞ্চাশ ছিল, এটা টু পিসের প্রাইস। এটা এখন যারা নেবেন মাত্র এক হাজার নয়শো টাকা পড়বে। দুই তিনটা এটা রিটার্ন পার্সেলে পাওয়া গেছে, এটা কিন্তু আমরা স্টক আউট বলে দিয়েছিলাম, সো যার কারণে এত কম প্রাইসে পাচ্ছেন আজকে। তারপরে আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটাও মনের মতো একটা ডিজাইন পাবেন। আপু ওয়ান পিস গুলো, আপু আমাদের ওয়ান পিস নাই, হ্যাঁ ওয়ান পিস আমাদের নাই, ওয়ান পিসের চার পাঁচটা করে আছে অনেক, মানে ওটাও ইয়ে করতে হবে, মানে সব থার্টি সিক্স আর থার্টি এইট সাইজ। সো ওটা আমি লাইভে দেখালে একটা মারামারি লাগে। আছে, এটা অসম্ভব সুন্দর, এটার কাজের কোয়ালিটি যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন, এটা কিন্তু রিস্টক করছে কোরবানিদের সময় আবার, এটা আমাদের কিন্তু স্টক আউট ছিল। এটা আমাদের এমন একটা আইটেম, মানে এটার জন্য কষ্ট করতে হয় না। দেখেন যে কি সুন্দর লাগে পরলে, ব্ল্যাক, এটা ডার্ক একটা জেট ব্ল্যাক এর মধ্যে। আপু সাতটা ড্রেস নিয়েছি তোমার পেজ থেকে, ড্রেস নেওয়ার পর থেকে অন্য কোথাও থেকে আর ড্রেস কিনি না। সো সুইট আপু। আচ্ছা এগুলো সব সুতার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক, ফ্রন্ট ব্যাক দুই সাইডেই পাবেন এরকম। আর এটা আজকের অফার প্রাইসে যাবে আঠারোশো আশি টাকা, যেটা জীবনেও দেই নাই। আঠারোশো আশি টাকায় এই ড্রেস পাওয়া মানে বিশ্ব জয় করে ফেলার মতো। এটা আঠারোশো আশি টাকায় পাবেন আপা, মানে একটু দূরে গিয়ে আমি দাঁড়াই তাহলে বুঝতে পারবেন যে এটা কি টাইপের একটা ড্রেস। আঠারোশো আশি টাকা। এটার প্যান্ট আছে, এটা প্যান্টেও কাজ দেওয়া আছে। এটার এটার ফিটিংস কোয়ালিটি এত ভালো পাবেন, এটার ফিটিংস কোয়ালিটি অসম্ভব লেভেলের ভালো পাবেন, খুব সুন্দর। দেখেন আমি আমার কথা রাখছি, আমি ঠিক রাত একটা পর্যন্ত লাইভে থাকবো। আপু আনারকলি গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর আপু, অনেক বেশি সুন্দর। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র কত যেন বলেছি, এটা আঠারোশো আশি টাকা এটার প্রাইসটা। না এটা না, ব্রাউন কালারটা পরে দেখেন যে তো ইয়ে করেন, ব্রাউন কালারটা পরে আসি, এটা খুব সুন্দর। আচ্ছা আমি আরেকটা আনারকলি পরে আসি। আপু আপনার আনারকলি গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। দে এখন এখন রাত করে কারখানায় যাওয়ার দরকার নাই, আমি বলি
কালকে সকালে
ও দিয়ে যাবে ও কাল।
বানাচ্ছে। কালকে সকালে তো নলেন ঝগড়া না।
এইটার ডিজাইনটা একটু দেখাই দেই। সো এইটার ডিজাইন প্যাটার্নটা একটু, এটা ব্রাউন কালারের মধ্যে, এটা খুব সুন্দর আছে। এটা কি পরে আসবো? আমাকে একটু কমেন্ট করে জানাই দেন, এটা আমি পরে আসি। না থাক, মানুষ এত লজ্জা দেওয়ার পর যদি মানুষ একটু কমতো। আপু তোমার কাছ থেকে আনারকলি নেওয়ার পর অন্য ড্রেস পরতে, আসলে আনারকলি গুলো খুব সুন্দর হয়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু বারকাতু। আচ্ছা কেমন আছেন? তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। আপনি বললেও আমাকে সুন্দর লাগবে, না বললেও আমাকে সুন্দর লাগবে, তো আপনার বলায় আমার কোনো কিছু যায় আসে না। বেস্ট পেজ বেস্ট কালেকশন আছে। এটা পরে আসি, দেখেন এটা কিন্তু সেই লেভেলের একটা জিনিস, এটা কিন্তু সেই লেভেলের একটা জিনিস। আমার চুল আবার নষ্ট না হয়ে যায়, এক কোন জায়গায় বেশি লাগে ওরা তো এক ভুল লাগে।
এটা খুবই সুন্দর, না নিলে মিস, না নিলে মিস, এটা খুবই সুন্দর। ও ঠিক আছে চল। ওরে মাই গড, ও মাই গড, এটা কি ফাটাফাটি সুন্দর, বুঝছেন? এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। কালারটা জাস্ট দেখেন, এটা আপনারা খুব পছন্দ করবেন, খুবই পছন্দ করবেন। এটা ডিজাইন প্যাটার্নটা, এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন। ও আচ্ছা আচ্ছা, আমি কি ভুলে বুঝলাম না, দেখি আরেকটা অন্য। আচ্ছা এটা দেখেন, এটা কেমন লাগে? এটা এত সুন্দর আপু, এটা মানে এটা অনেকদিন পর এরকম একটা কম্বিনেশন নিয়ে আসলাম। দেখেন এটা ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। আপু আঙ্গারাখা আসবে। আচ্ছা এটা আপু আঙ্গারাখা অনেক দেখাইছি, এখন এই প্যাটার্নটা চলছে। আপনি বড় বড় হাউস ব্র্যান্ড গুলোতে যান, দেশি দশে যান, বিশেষ করে আড়ঙে যান, এই প্যাটার্নটাকে বেশি ফোকাস করা হয়েছে। আচ্ছা আপনি এবার এইটা দেখে নি, এইটার ডিজাইনটা একটু আলাদা কিন্তু, হ্যাঁ আগের বারের মতো না। তো এখানে কিন্তু একটু ইয়ে করে, এটা মানে থার্টি সিক্স, বুঝছিস? সো এখানে হ্যাঁ এটা ফিটিং সাইজ থার্টি সিক্স। অসাধারণ, এটা এটা খুব পছন্দ করবেন এন্ড এটা খুব রিজনেবল প্রাইসে দিব, মানে যেটা কল্পনা করতে পারবেন না, এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। ওকে, ওড়নাটা ভালো লাগছে আপু, ওড়নাটা খুব সুন্দর, খুবই প্রিটি একটা ওড়না। ওড়নার ডিজাইন প্যাটার্নটা একেবারেই আলাদা, এটা একটু ডিফারেন্ট প্যাটার্নে করা, সবসময় একরকম তো করা যাবে না। আপু লাল আনারকলিটার অফার প্রাইস কত? লাল কোনটা? ছোট বিচ্ছু বলে এটা সুন্দর কেন? এটা অনেক সুন্দর। এটা এটাতে আমরা কোনো ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি না, বাট এটাতে আপনারা চোদ্দশো পঞ্চাশ টাকাই পাবেন। নতুন আনারকলি, বাট চোদ্দশো পঞ্চাশ টাকায় দিব, যেন সবাই নিয়ে নিতে পারে অফার প্রাইস। ডিসকাউন্ট ডিসকাউন্ট এত রাগ করো কেন? বেশি রাগ করা শরীরের জন্য ক্ষতিকর। তুমি কত ভালো একটা মেয়ে, আমার ফ্যামিলি সবাই তোমাকে পছন্দ করে। ও তাই ভাইয়া, এই রাগ করে তাও পছন্দ করে। আচ্ছা এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ না, এটা কিন্তু হাতের কাজ করা, সরি এটা হাতের কাজ করা খুব সুন্দর করে। এন্ড এটা চোদ্দশো পঞ্চাশ টাকায় যাবে। হ্যাঁ এটাতে কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে না। এন্ড এটা হয়ে গেল স্লিভের পোর্শনটা, স্লিভের প্যানেল পোর্শন একেবারে সুন্দর করে ডিজাইনটা করা আছে, আনলিমিটেড হাতের কাজ করা আপা। এন্ড বিশেষ করে অনেক ঘের কলি কাটিং এ করা। দামান পার্টের ডিজাইনটা জাস্ট একটু দেখেন, হিউজ পরিমাণে ঘের পাবেন। মানে এটার কিন্তু একই কোয়ালিটি, বাট এটার হচ্ছে কালারটার জন্য আমি মানে মনে হলো যে একটা অফার প্রাইসে দিয়ে দেই। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা যাবে চোদ্দশো পঞ্চাশ টাকা নতুন আনারকলি। হ্যাঁ এটা আমাদের dress thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত দেওয়া যাবে আলাদা আলাদা সাইজে। আর যারা আরং সাইজ পরেন তারা অবশ্যই মেনশন করবেন। এবার আমি এটা ওড়নাটা একটু দেখাই দেই। এটা ফিটিংস কোয়ালিটি খুব ভালো পাবেন, ফিটিংস কোয়ালিটি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় পাবেন। আনারকলিগুলো টু পিস করে আপু সবই করি। হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, নতুন নতুন কালেকশন, ওড়নাটা খুবই পছন্দ করবেন আপনারা। এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। টু পিস করে থ্রি পিস করা যায় না আপু, এটা এটা অ্যান্সার দিয়ে দিছে যে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। আলাদা আলাদা সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন, কেমন? সো কত মিনিট হয়েছে লাইভ আর দেখাবো না, শর্ট লাইভ ছিল এটা। কত মিনিট হয়েছে লাইভ আমাকে একটু জানাই দাও। তোমাকে অনেক ভালো লাগে আমার কিউটা আপু, আমি জানি। কত মিনিট হলো লাইভ আমাকে একটু জানান তো, কত মিনিট হয়েছে একটু জানাই দেন আমাকে যে আপু এত মিনিট হয়ে গেছে। হুম
একুশ মিনিট,
ঠিক আছে, কাটি না, একুশ মিনিট করলাম।
পাঁচ মিনিট করো।
ও এটা একটু দেখাই দেই, আপনারা অর্ডার করতে থাকেন, আমরা ইয়ে করে দিব না, পরে পরে লাইভ দিব না। যারা অর্ডার করেন তারা এটার অর্ডারটা প্লেস করতে থাকেন। এটা খুব সুন্দর আপা, হ্যাঁ অনেক দামি একটা ড্রেস, এটা নতুন প্যাটার্নে করলাম আমরা, একেবারে নিউ অ্যারাইভাল একটা ডিজাইন। এটা আঠারোশো আশি টাকা পড়বে। হ্যাঁ কাপড় বেশি ফোল্ড কুচিতে, এটা একেবারে আরব স্টাইলে করা, এটা যখন পরবে বুঝতে পারবেন। এটা কিন্তু স্টক আউট হবে, এটার কোয়ান্টিটি অল্প, একেবারে অল্প করা। আপু আপনি আপু আমি থার্টি সিক্স পরছি। আপু চিটাগং শোরুম দিব, আমার ইচ্ছা আছে সারা বাংলাদেশে দেওয়ার, আল্লাহ কত দূর কি নাই দেখা যাক। প্লিজ আপু সবুজ বা ডিপ কালার আনারকলি, আচ্ছা ঠিক আছে। তো এইটা হচ্ছে দেখেন কোয়ালিটি ডিজাইনটা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, মানে এটা একটু আলাদাভাবে করলাম আপা। এটা টু পিস আঠারোশো আশি টাকা, এটা টু পিসটা পড়বে আঠারোশো আশি টাকা। এটা আমাদের ওড়নাটা, যেটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। সো এটা এটা না দেখালে পরে এটার জন্য সবাই ডিস্টার্ব করতেন, মানে কেন দেখালো না, কি হলো। সো আমি দেখিয়ে দিলাম, আপনারা এটা অর্ডারটা প্লেস করে দেন, পরে কিন্তু এটার স্টক আউট শুনবেন, আমি বলে দিলাম যখন আমি এটা পরে লাইভ দিব। গুড নাইট আপু, ভালো থেকো, love you love you too আপু, and thank you so much সবাইকে। এই এইটা গেল একটা ডিজাইনটা, না ওটা না, না আমি ওটা দেখাইছি, আমি জন্য তো বলছি না, ওটাও না। তারপরে এখন আমরা একটু মিক্সড কালেকশনে যাইতে পারি, ওটা এখন আর কোনো কিছু দেখাইতে ইচ্ছা করতেছে না। এটা টান লাইন, এই যে লাইন ওটাই। সো এগুলো জাস্ট একটু নিয়ে নিয়েন, সবাই ভালো থাকবেন। আর এই যে আমার পরা ড্রেসটা চোদ্দশো পঞ্চাশ টাকায় দিছি, এইটার সাথে কিন্তু কোনো ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, আমি বলেই দিলাম। এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া সম্ভব না, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে মাত্র পঞ্চাশ পিসের কোয়ান্টিটি, এটা খুব সুন্দর একটা কালার। তোমার লাইভ দেখে আরো দুইটা কমেন্ট করতে থাকে, আমি ওদের কমেন্ট শুনে হাসতে হাসতে শেষ। ও আচ্ছা আপু, আপু থার্টি মিনিট আজকে করবো না, আমার রাত হয়ে গেছে আজকে, দেখেন রাত একদম একটা বাজে, একদম একটা বেজে গেছে রাত। সো যার কারণে হচ্ছে এখন আমি কেটেই দিচ্ছি লাইভটা। গুড নাইট, আর্জেন্টিনা জিতবে আপু, কাল অফার আপু, কালকে খেলা শেষ করে উড়াধুরা অফার দিব ইনশাল্লাহ। আপু লাস্ট যেটা দেখালে ওইটার কি ডেলিভারি আপু? ওইটাতে ডেলিভারি আচ্ছা যান, ওটাতে ফ্রি করে দিলাম, নিয়ে নেন, নাহলে পরে কষ্ট পাবেন, যান। আচ্ছা আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।